মুর্শিদাবাদে চোরের জেলা পরিষদ, এমনই অভিযোগ করে পদত্যাগ করলেন জেলা পরিষদের তৃণমূলের সদস্য। সভাধিপতির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে ইস্তফা দিলেন ঘাসফুলের দুর্দিনের সৈনিক শাহনাজ বেগম। তার সিদ্ধান্ত একদম সঠিক, দাবি বিজেপির।
এই চোরের ভাগিদার হয়ে থাকতে চাইনি বলেই আমি চোরের জেলা পরিষদ থেকে ইস্তফা দিয়েছি।
ইনি শাহনাজ বেগম। 23-এর পঞ্চায়েতের ভোটে জিতে মুর্শিদাবাদের জেলা পরিষদের সদস্য হন। বছর দুই পরে দলের একাংশের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে পদত্যাগ।
জেলা পরিষদ সভাধিপতির নেতৃত্বে যেভাবে দুর্নীতির আখড়াস্থল হয়ে উঠেছে সে নিয়ে আমি বিভিন্ন জায়গায় চিঠি করেছি উইথ প্রুফ এবং প্রশাসনিক বৈঠকে একাধিকবার তুলেছি, কিন্তু দেখলাম যে তুলে কোনো লাভ নেই। লাস্টলি সভাধিপতির যে ঔদ্ধত্য এবং সভাধিপতির সীমাহীন নোংরামি, পরে মনে হলো যে এমসিটি কলেজটা এবং আরএনটি গড়টাও ও কোনো এক বেসরকারি সংস্থা মানে প্রাইভেট সংস্থাকে দিয়ে একটা কাটমানির চেষ্টা করছে, তো এটাও তো আমি আটকাতে পারবো না। ভোটারদের সাথে বসেছি, বারবার তারা আমাকে বলেছে জেলা পরিষদ আমরাই আপনাকে পাঠিয়েছিলাম, কিন্তু এই চোরের জেলা পরিষদে আপনাকে থাকতে হবে না।
কংগ্রেসের দুর্গ বলে পরিচিত মুর্শিদাবাদের হেভিওয়েট নেত্রী শাহনাজ তৃণমূলের দুর্দিনের সৈনিক, একাধিক গুরুত্বপূর্ণ পদ সামলেছেন। এখন সভাধিপতির বিরুদ্ধে তার সুর সপ্তমে। যদিও দুর্নীতি মানতে নারাজ মুর্শিদাবাদের জেলা পরিষদের সভাধিপতি।
দেখুন, জেলা পরিষদ সদস্য পদত্যাগ করেছেন এ নিয়ে আমার কোনো মন্তব্য নেই, কারণ এভিডেন্স সেটাও একটা ম্যাটার করে। শুধু মুখে বলে দিলাম আর এইগুলো নিয়ে ছড়াছড়ি, এগুলো নোংরামো আমার বিবেকে বা তিনি আমার মায়ের বয়সী মহিলা, তিনাকে আমি যথেষ্ট সম্মান করি, কিন্তু আমার মনে হয়েছে যে এগুলো নিয়ে কিছু বলা উচিত নয়।
একজন শিক্ষিত রুচিবান মহিলা চোরদের সাথে আর কতদিন অপেক্ষা করবে? চোরদের সাথে ঘর করতে করতে তিনি ক্লান্ত হয়ে একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে। চোরদের সাথে থাকা যায় না। তো সম্মান বিকিয়ে শাহনাজ বেগম থাকেনি, খুব ভালো করেছে।
মুর্শিদাবাদে মাথাচাড়া দিচ্ছে মিম আইএসএফ, নয়া দল খুলছেন হুমায়ুন কবির। এরই মাঝে দলের অন্দরে কোন্দল কাঁটায় বিদ্ধ তৃণমূল। মুর্শিদাবাদে ঘাসফুলের অস্তিত্ব থাকবে তো? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।